সরকার বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে কোন জায়গায় নিয়ে দাঁড় করিয়েছে আপনারা জানেন। বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে যে ঘটনা ঘটেছে মানুষ আফসোস করে যে আমাদের সেনাবাহিনীকে নিয়ে আমাদের একটা খুব সাংঘাতিক গর্ব, সম্মান, শ্রদ্ধা সেরকম জায়গা ছিল, কিন্তু দিনকে দিন সেনাবাহিনী মাঠে রাখার পরে এবং সেনাবাহিনী মাঠে থাকার পরে দেশে যেসব ঘটনাগুলো ঘটেছে গত 15 মাসে, সেই ঘটনাগুলো মানুষকে চিন্তিত করেছে যে আসলে সরকার কি সেনাবাহিনীকে তার মতো করে কাজ করতে দিতে চেয়েছে নাকি জাস্ট শো। এবং এর আগেও বলা হতো, বিএনপি অভিযোগ করতো যে বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করছে, আওয়ামী লীগ একসময় বিএনপি ক্ষমতা থাকতে অভিযোগ করতো সেনাবাহিনীকে দুর্বল করে দিচ্ছে, স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট হচ্ছে। এবার এসে কি হয়েছে? সীমান্ত উত্তেজনা, মিয়ানমার সীমান্ত উত্তেজনা, ভারত সীমান্তে ভারত চারদিক দিয়ে সেনাবাহিনী দিয়ে ঘিরে ফেলেছে তাদের সেনাবাহিনী দিয়ে। সে সময় আমাদের সেনাবাহিনী মাঠে থাকা অবস্থার পরেও সেই সেনাবাহিনীকে ভারত, সেই সেনাবাহিনীকে বাংলাদেশ একরকম বলতে পারেন যে এটা একটা শোপিস হিসেবে ছিল। মানে সেনা কর্মতৎপরতা, সেনা কৌশল যেগুলো, সেগুলো কি আসলে ইমপ্লিমেন্ট করতে দেওয়া হয়েছে কিনা। সেনাবাহিনী চাইলে পারে, আমরা জানি চাইলে পারে, কিন্তু কোথাও না কোথাও তাকে কি এবং তাকে রাজনীতি করতে দেওয়া হবে না, সেনাবাহিনী রাজনীতিতে আসা পছন্দ করে না, কিন্তু তাকে রাজনৈতিকভাবে কতটা ব্যবহার করেছে এইসব প্রশ্ন উঠতেই পারে। সেই সময়ে দেশের অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী, র্যাবকে এই সরকারের যারা আন্তর্জাতিক বন্ধু তাদেরকে দিয়ে বলাচ্ছে র্যাব বিলুপ্ত করে দিতে হবে। তাহলে র্যাবেরও মনোবল এক কথাতেই শেষ। পুলিশের লাঠি হাতে ধরিয়ে দিয়েছে। পুলিশ 5 আগস্টের পর থেকে তারা পুলিশকে খালি বলে আওয়ামী লীগ, পুলিশকে পুলিশের চোখে দেখে না, বলে আওয়ামী লীগ। পুলিশের ড্রেস চেঞ্জ করে এই আনসার, ভিডিপি, চৌকিদার টাইপের একটা পোশাক দিয়েছে। বাংলাদেশের যে কোনো মানুষের রুচির সাথে পুলিশের যে সম্মান শ্রদ্ধার জায়গা, সেটার সাথে এটা কতটুকু মিলে এটা আপনারা ভেবে দেখবেন। এরপর আইন শৃঙ্খলা পরিস্থিতি, তাও বলে গায়ের জোরে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো। আওয়ামী লীগ 17-18 তারিখে লকডাউন বা এই টাইপের কর্মসূচির দিকে কতটুকু গেছে বা কি আমি জানি না, সেই সম্পর্কে আমাদের প্রচার করা তো নিষেধ। তবে দেশের খবর আমরা যেগুলো পাচ্ছি, আমি গতকাল রাতে কিছুক্ষণ আগে আমি গতকাল রাতে করা ভিডিওতে কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে জানিয়েছি, এরপরে আরও পদে পদে যোগ হচ্ছে।
সিলেট শহীদ শামসুদ্দিন হাসপাতালের ভেতরে দাঁড়িয়ে থাকা একটি অ্যাম্বুলেন্সে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। কাতার ও সৌদি আরব সফর। আচ্ছা, বগুড়ার শেরপুরে গ্রামীণ ব্যাংকে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। গোপালগঞ্জ ঢাকা ও ঢাকা বরিশাল সড়কের অসংখ্য জায়গায় বড় বড় গাছ কেটে ফেলে সড়ক অবরোধ। গোপালগঞ্জ ঢাকা ও ঢাকা বরিশাল সড়কের অসংখ্য জায়গায় বড় বড় গাছ কেটে ফেলে অবরোধ। রাজধানীর নিউ ইস্কাটনে ককটেল বিস্ফোরণের ঘটনায় এক পথচারী আহত হয়েছেন। তারপর ময়মনসিংহ কাভার্ড ভেঙে আগুন। তারপর শার্শায়, যশোরের শার্শায় সেখানে একই ধরনের কর্মসূচি চলছে। তারপর আপনার গাজীপুরের শ্রীপুরে গ্রামীণ ব্যাংকের একটি শাখায় পেট্রোল বোমা নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। তবে এতে কেউ হতাহত না হলেও ব্যাংকের সাইনবোর্ড, আসবাবপত্র সহ গুরুত্বপূর্ণ কাগজপত্র পুড়ে গেছে। তারপর আরও খবর আছে, ফেনীতে জুলাই স্মৃতিস্তম্ভে আগুন। বরিশাল থেকে সব রুটে বন্ধ বাস চলাচল। এই হচ্ছে দেশের চিত্র। এখন গোপালগঞ্জ, আপনারা জানেন যে গোপালগঞ্জ বাংলাদেশে এই সরকার আসার পরে একটা সবচেয়ে বড় ঘটনা ঘটে, এনসিপি যখন সমাবেশ করতে যায়, এবং গোপালগঞ্জের মানুষ আওয়ামী লীগ সরকার যাওয়ার পরেও তারা অনেক কিছু করেছে। গোপালগঞ্জ আওয়ামী লীগের জেলা, আওয়ামী লীগ অধ্যুষিত জেলা। এই গোপালগঞ্জ ঢাকা থেকে একসময় বহু দূর ছিল, মানচিত্রে বহু দূর, এবং যোগাযোগ অন্য কিছু থেকে বহু দূর, নৌকার পথ, পায়ে হাঁটা পথ। সেই গোপালগঞ্জকে শেখ হাসিনা বা বঙ্গবন্ধুর জন্মভূমি হিসেবে যেভাবে হোক তিনি যা করেছেন, গোপালগঞ্জের মানুষ কি সেটার প্রতিদান দিচ্ছে শেখ হাসিনাকে? এনসিপি যে প্রোগ্রাম করেছিল, এই প্রোগ্রাম অন্য জেলায়ও তারা করেছে, অন্য জেলায় কিছুই ঘটেনি। গোপালগঞ্জে একটু বাড়তি চোখে দেখতে গিয়ে, ওখানে বাহাদুরি দেখাতে গিয়ে, এবং এনসিপি যেটা করেছে এটা তো ইতিহাসে সাক্ষী হয়ে থাকবে যে পুলিশ, র্যাব, আর্মি তাদেরকে দিয়ে তারা চেয়েছিল তাদের ক্ষমতার দম্ভ দেখিয়ে গোপালগঞ্জ থেকে একটা সমাবেশ করে তারা যা করে, ঢাকা শহরে বসে যা করে, এইটা গোপালগঞ্জ থেকে করে চলে আসবে, কিন্তু গোপালগঞ্জের মানুষ এটা হতে দেয়নি। এবার গোপালগঞ্জকে যে বিচ্ছিন্ন করে ফেলা হলো, এটা কি ইঙ্গিত দিচ্ছে এরকম যে সারা দেশে যাই হোক না হোক, এই যে গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, এইসব জেলায় তারা এখন এই ছোটখাটো একটা বিষয় উপলক্ষ করে যেগুলো ঘটছে, জাতীয় নির্বাচনের সময় কি হবে? জাতীয় নির্বাচনে ধরেন বিএনপি, জামাত ইসলামী সেখানে ভোট করবে, ভোট করলেও এই যে গোপালগঞ্জের আনাচে কানাচে, অলিতে গলিতে, এখানে গাছের কথা বলেন, পাখির কথা বলেন, নদীর কথা বলেন, আর জড় পদার্থের কথা বলেন, এরা তো সবই শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, তাদের নামেই বেশি জানে এবং তাদের নামেই আসলে জব করে। তো তখন জাতীয় নির্বাচনে এগুলো প্রভাব পড়বে না, এবং সেটার কি ইঙ্গিত এই আজকে এসে দেখা যাচ্ছে না? এবং এগুলো ফেরাবে কিভাবে? এই সরকারের এটা ফেরানোর হিম্মত কি, কৌশল কি? তারা কি শুধুই এটা মুখে মুখে ওই যমুনায় বসে ডক্টর ইউনূস বলবেন, প্রেস সচিব বলবেন, ইতিহাসের সেরা সুন্দর ঐতিহাসিক আপনার ভোট হবে, আর এটা ওখানে বসে থাকলে এটা হয়ে যাবে। আমি সবশেষ যে খবর পাচ্ছি সেটা হচ্ছে ঢাকা খুলনা রোডটাও অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে। তো তারা যে বলে দেশে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের সমর্থক নাই, ডক্টর ইউনূসের ভাষণ দেখার জন্য জনগণ সব ঘরে বসে গেছে, তাহলে আজকে একটা ভাষণ দিয়ে একটু দেশটাকে ঠান্ডা করে দেন। আর গোপালগঞ্জবাসীকে বলেন যে আপনারা এই বাংলাদেশে আছেন না আপনারা কোথায় আছেন। মানে গোপালগঞ্জবাসী যেটা দেখানোর চেষ্টা করছে, এইটার জবাব কি শক্তি দিয়ে প্রতিরোধ করা যাবে? চারজন তো মরে গিয়েছিল, চারজনকে এই ফায়ার কর, গুলি কর করে মেরে ফেলা হয়েছিল না? তো মেরে ফেলে কি সব ঠান্ডা হয়ে গেছে? না, মেরে ফেলাটাই সমাধান। এই সমাধানের দিকে কি বাংলাদেশের যে কোনো একটা জেলাকেই আপনি কি আলাদা চোখে দেখে বাংলাদেশের পুরো দেশের রাজনীতি স্থিতিশীলতা আনতে পারবেন? তো সেজন্য আমার মনে হয় যে গোপালগঞ্জের ঠেলাটা এই গভর্নমেন্ট সামলাইতে গিয়ে 15 মাস পার করে দিয়েছে। আর তো তার হিসাব অনুযায়ী 1-1.5 মাস থাকার, 2 মাস থাকার কথা। এই সময়ের মধ্যে কি আর এই গোপালগঞ্জের মতন সমাধান, গোপালগঞ্জের মতন জেলার সমাধান তারা করতে পারবে, নাকি এটা আস্তে আস্তে সংক্রমিত হচ্ছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia.